আপনাদের পূর্বে আমি একটা কথা বলছিলাম যে যারা আর কি অষ্টম শ্রেণীতে জুনিয়র বৃত্তি পরীক্ষা দিবে তাদের হচ্ছে হাতে সময় কম, কিন্তু সিলেবাস বেশি। তো এই অল্প সময়ের মধ্যে তাদের সিলেবাস শেষ করা খুবই কঠিন। কারণ আপনি যদি বাংলা বিষয়টা দেখেন, বাংলায় আপনার গদ্য হচ্ছে বারোটা, আপনার কবিতা হচ্ছে তেরোটা, তারপরে হচ্ছিল আপনার আনন্দ পাঠে বিভিন্ন অধ্যায় রয়েছে। তো বলতে গেলে অনেকগুলো অধ্যায় রয়েছে। এখন এই স্বল্প সময়ের মধ্যে তাদের কিন্তু জুনিয়র বৃত্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়া খুবই কঠিন। আর এটার জন্য একটা বেস্ট রুটিন দরকার, অবশ্যই একটা রুটিন দরকার। সেই সাথে সে কতটুকু পড়লো এটা যাচাই বাছাই করা দরকার। তার জন্য আপনাদেরকে আমি যে ইয়েটা দিব, আপডেটটা দিব, সেটি হচ্ছিল আমাদের এক্সাম ব্যাচে ভর্তি চলতেছে। জুনিয়র বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশের অধ্যায় ভিত্তিক এক্সাম ব্যাচের সময়সূচিটা এই জায়গায় দেওয়া আছে। আমি আপনাদেরকে একটু আমাদের এই সময়সূচিটা দেখাবো, দেন আপনি একটু সিদ্ধান্ত নেবেন যে আপনার ছেলে অথবা মেয়েকে আমাদের এই ব্যাচে ভর্তি করানো উচিত কিনা বা কেন ভর্তি করাবেন সেই সম্পর্কে একটা সিদ্ধান্ত নেবেন। একটু সময় নিয়ে ভিডিওটা দেখবেন। আমরা তিন তারিখ থেকে, অর্থাৎ নভেম্বরের তিন তারিখ থেকে আমাদের এই পরীক্ষাটা শুরু হবে এবং এটা আপনার বৃত্তি পরীক্ষা শুরু হওয়ার পূর্বের দিন পর্যন্ত চলবে। আমরা যতটুকু জানি বিশ তারিখ থেকে আপনার বৃত্তি পরীক্ষা শুরু হবে ডিসেম্বরে। তো ডিসেম্বরের সতেরো তারিখ পর্যন্ত আমাদের রুটিনে আমরা রেখেছি। এবং এই রুটিনটা কিভাবে সাজাইছি দেখেন, আমরা গদ্য থেকে দুইটা বা একটা অধ্যায় নিচ্ছি, কবিতা পাঠ থেকে পদ্য থেকে দুইটা নিচ্ছি, তারপরে আপনার ব্যাকরণ, এরপরে হচ্ছিল আপনার গণিত। প্রথম দিন দেখেন, প্রথম দিনে হচ্ছিল সোমবারে হচ্ছিল বাংলা প্লাস গণিত, বাংলা অতীত স্মৃতি, মানব ধর্ম, একুশের গান, ব্যাকরণ হচ্ছে এক থেকে তিন নাম্বার অধ্যায় পর্যন্ত বা পরিচ্ছেদ পর্যন্ত, আর গণিত হচ্ছে প্রথম অধ্যায়। পঞ্চাশ নম্বরের পরীক্ষাটা হবে। পরীক্ষাটা কিভাবে হবে বা কেনই বা নিবেন বা কেনই বা ভর্তি করাবেন আমাদের এই কোর্সে, আপনার ছেলে অথবা মেয়ে এই পরীক্ষাটা দেওয়ার জন্য হলো এই তিনটা চারটা চ্যাপ্টার সে কিন্তু পড়বে এবং সে যাচাই বাছাই করার জন্য, নিজেকে যাচাই করার জন্য আমাদের পরীক্ষায় বসবে। আমরা খাতাগুলো দেখব, রেজাল্ট দিব এবং সংশোধনী দিয়ে দিব, অর্থাৎ অ্যান্সার শিটটা দিয়ে দিব। এবং আমাদের প্রশ্নগুলো অবশ্যই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো থাকবে এই পরীক্ষার প্রশ্নে। কেননা এই যে যেই প্রশ্নটা আমরা তৈরি করব, বিগত সালের যেই প্রশ্নগুলো ছিল জেএসসি পরীক্ষায় এসেছে সেই প্রশ্নগুলো বা বৃত্তি পরীক্ষায় যে প্রশ্নগুলো আসতে পারে সেই আঙ্গিকে আমরা প্রশ্নগুলো করব। এবং আমাদের টিম আপনার এই খাতাগুলো, আপনার ছেলে অথবা মেয়ের পরীক্ষার খাতাগুলো খুব যত্ন সহকারে দেখবে, কোথায় ভুল হয়েছে সেগুলো দেখবে এবং পরবর্তীতে রেজাল্টটা প্রদান করা হবে। একদিন পর একদিন পরীক্ষা হবে। যেমন আমাদের তিন তারিখে পরীক্ষা শুরু, চার তারিখ বন্ধ, পাঁচ তারিখে আবার, ছয় তারিখ বন্ধ, সাত তারিখে, আট তারিখ বন্ধ, নয় তারিখে। একদিন সে সময় পাবে এই সিলেবাসের এই রুটিনটা শেষ শেষ করার জন্য। আমরা এই রুটিনটা দিয়ে দিব, ঠিক আছে। তো এই জায়গায় কোর্স ফি হচ্ছে কত? কোর্স ফি হচ্ছে না মাত্র পাঁচশো নিরানব্বই টাকা।
মাত্র পাঁচশো নিরানব্বই টাকা। এই নিরানব্বই টাকায় আপনি একদম পরীক্ষার আগদিন পর্যন্ত আমাদের এই সার্ভিসটা পাবেন। এখন এক্ষেত্রে হবে কি, তার যে বাসায় যে পড়া, সেই পড়াটা সে যাচাই করে নিতে পারবে নিজেকে যে সে কতটুকু শিখলো। এবং এই যে যে পরীক্ষার প্রশ্নগুলো অধ্যায় ভিত্তিক থাকার কারণে এটা সাজেশন হিসেবে সে ব্যবহার করতে পারতেছে। পরীক্ষাটা হবে হলো ফেসবুক প্রাইভেট গ্রুপে, আপনার প্রশ্নটা দেওয়া হবে, ধরেন নয়টা বাজে, রাত নয়টা বাজে প্রশ্নটা দেওয়া হবে, নয়টা থেকে দশটা পর্যন্ত পরীক্ষাটা হবে। এই টাইমটার মধ্যে স্টুডেন্ট সততার সাথে পরীক্ষা দিবে। এই জায়গায় মূলত মেইন যে জিনিসটা ডিপেন্ড করবে সেটি হচ্ছিল স্টুডেন্ট কতটুকু সততার মধ্যে থাকবে। এবং এই সময়টায় আপনি যদি স্টুডেন্টের বাবা অথবা মা হয়ে থাকেন, আপনাদের একটু নজর রাখতে হবে সে যাতে দেখে না লেখে। আর এই জায়গায় দেখে লেখা মানে তার নিজের ক্ষতি নিজেই করা, ঠিক আছে? তো এটা মূলত হচ্ছিল আপনার ছেলে অথবা মেয়েকে তার যেই শর্ট সময়ের মধ্যে যেই লং সিলেবাস, এই লং সিলেবাস শেষ করার একটা প্রসেস। এবং আপনি দেখবেন ওদের যে রুটিনটা আমরা সাজাইছি, এই রুটিনটা এমনভাবে সাজাইছি কোনো কিছু বাদ রাখি নাই। ওদের যে লেটার আসবে, কম্পোজিশন আসবে, তারপর ডায়লগ আসবে, সবগুলো পয়েন্টস আসবে এবং আনসিন আনসিন রেখেছি। এরপর হচ্ছে আমরা কিছু সাজেশন অবশ্যই তাদেরকে দিব, সেই সাজেশনগুলো তারা ফলো করবে। গ্রামারের নয় নম্বর, দশ নম্বর, এগারো, বারো, তেরো এগুলোর সাথে ম্যাচিং, মানে যা থাকবে আর কি সব কিছু এই জায়গায় দেওয়া আছে, ঠিক আছে? এবং আপনার বাংলার ক্ষেত্রেও বাংলা প্রথম এবং দ্বিতীয় উভয় পত্রটাই দেওয়া আছে, ঠিক আছে, সবকিছুই দেওয়া আছে। তো আপনারা যারা আগ্রহী ভর্তি করানোর জন্য, আমাদের বিকাশ নাম্বারটা হচ্ছিল এই জায়গায় আপনারা বিকাশে টাকা পাঠিয়ে জাস্ট মেসেজ করবেন zero one seven six seven nine two one eight two one, এই নাম্বারে আপনার বিকাশ এবং নগদ আছে, পার্সোনাল নাম্বার। পাঁচশো নিরানব্বই টাকা পাঠিয়ে পাঁচশো নিরানব্বই টাকা পাঠিয়ে এটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আমরা আপনাকে ফেসবুকের প্রাইভেট গ্রুপের লিঙ্ক এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আমরা দিয়ে দিব এবং সে জায়গায় সবকিছু আপডেট পেয়ে যাবেন। তো আপনারা আপনারা যারা আর কি ভর্তি করাতে চাচ্ছেন বা আগ্রহী, তারা অবশ্যই টাকা পাঠিয়ে এক তারিখের আগে, অর্থাৎ নভেম্বরের এক তারিখের আগে ভর্তি করিয়ে তারপরে নতুন যে গ্রুপগুলো আছে প্রাইভেট গ্রুপ, সেই গ্রুপে যুক্ত হয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।